You had me at low.
সকালে যা কাজকর্ম থাকে সেগুলো সেরে পুজো সেরে চলে এসেছি স্নান করে রান্নাঘরে। ছেলের আজকে ছুটি আছে, শনিবার দিনকে ছুটি, রবিবার দিনকে ছুটি নেই। বলো তো এগুলো মানা যায়? রবিবার দিনকে বাড়ি না থাকলে না ছুটি ছুটি মনেই হয় না। যা গরম পড়েছে না, একদিন মাছ খেলে তারপর দিন মাছ খেতে একদমই মন চায় না। ওই জন্য ভাবছি আজকে একটু নিরামিষ রান্না করবো। শুক্রবার দিনকেই মাছ দু রকমের খাওয়া হয়েছে, চিংড়ি মাছ আর মাছ। ওই জন্য আজকে একটু পনির খেতে ইচ্ছা করলো, তাই জন্য ভাবলাম ফ্রিজ থেকে পনিরটা বার করে নিয়ে আসি। পনিরের তরকারি করবো একটু অন্যরকমভাবে, আর একটু উচ্ছে কুমড়ো ভাজা করে নেবো। আর আজকে বিকালে দেবনাথবাবু আর আমার একটু কেনাকাটা করতে যাওয়ার কথা আছে, সেই জন্য একটু সকাল সকাল রান্নাটাও সেরে নেবো। যেদিনকে কিছু কেনাকাটার থাকে সেদিনকে কাজের এনার্জিটা আমাদের একটু ডবল হয়ে যায়।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে শনিবার আর ঘড়ি কাটাতে বাজে এখন দশটা সকাল। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে রান্নাবান্না থেকেই শুরু করলাম। তো চলো আজকে শনিবার কী কী রান্না, চলো আগে সব কাটাকুটিগুলো করে নিয়ে দেখো পনিরটা বার করে নিয়েছি, মশলাগুলো একটু রেডি করে নিই।
পনির দিয়ে নিরামিষ একটা তরকারি বানাবো, তার জন্য কিন্তু সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছি। দেখো পনিরটা একটু বড় বড় করে কেটেছি আর একটু ত্রিকোণ টাইপের করে কেটেছি। আর পনিরে যা যা মশলা দেবো সেই মশলাটা আমি মিক্সার জারে ভালো করে বেটে নেবো। দুখানা টমেটো আছে, আর আদা কুচি আছে, আর কাজু বাদাম, চালমগজ, এগুলো একসাথে কিন্তু মিক্সার জারে বেটে নেবো। এর মধ্যে কিছু গুঁড়ো মশলাও কিন্তু আমি দিয়ে দেবো। এই পনির রান্নাটা দু রকমেরই ভালো লাগে, নিরামিষ খেতেও যেরকম ভালো লাগে, পেঁয়াজ রসুন দিয়ে করলেও কিন্তু ভালো লাগে। দুটো দু রকম স্বাদ আর কি। নিরামিষটা করে কিন্তু দেখতে পারো, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর পেঁয়াজ রসুন দিয়ে করলে না ওটা তেলের মধ্যে মশলাগুলো সমস্ত ভেজে নিতে হবে। আর আমি আজকে নিরামিষ বানাচ্ছি বলে ওই জন্য কোনো মশলা আমি তেলে ভেজে নিলাম না। আদা, টমেটো, কাজু বাদাম, চালমগজ, এবার কিন্তু আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিলাম। গুঁড়ো মশলার মধ্যে রয়েছে গুঁড়ো লঙ্কা, একটু হলুদ, জিরে আর ধনে একসাথে দিয়ে মিক্সিতে আমি বেটে নেবো। তাহলে না অনেকটা কাজও কিন্তু আমার এগিয়ে যাবে। আর রান্নাটা করতে গেলে কোনো রকম আমার কিন্তু মশলার অ্যাড করতে হবে না, শুধু নুনটা আমি দেবো না, নুনটা আমি স্বাদ মতন পরে দিয়ে দেবো।
দেখো মশলার মধ্যে কিন্তু আমি সমস্ত কিছু দিয়েছিলাম, শুধু কালার লঙ্কার গুঁড়োটা দেওয়া ছিল না, সেটা এখন দিয়ে নিলাম। মশলাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এদিকে উচ্ছে আর কুমড়োটাও কেটে নিয়েছি, এগুলো একটু ভাজা ভাজা পনিরটা কিন্তু ভেজে নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। একটুখানি বাটার দিয়ে হালকা সেঁকে নিয়েছি, দেখতেই পাচ্ছ ভালো করে লালও হয়নি কিন্তু। আর এর মধ্যে একটা আলু দেবো, সেটাও কিন্তু আমি ভেজে নিয়েছি। চলো রান্নাটা আমি কিভাবে করব সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু একটু গোটা গরম মশলা দিয়ে দেবো।
আমি ভাবলাম যে পনির আর আলু ভাজাটা তোমাদের সাথে আর কি দেখাবো, এটা তো মানে খুব একটা কিছু দিয়ে ভাজতে হয় না, এমনি নর্মালি ভেজে নিয়েছি। চলো দেখো তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখানে গোটা গরম মশলা দিয়ে দিলাম, বেশি দিলাম না, অল্প একটু দিলাম। একটা এলাচ, একটা লবঙ্গ, একটু দারচিনি। এলাচটা একটু ফাটিয়ে দিয়ে দিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো আমি একটুখানি চিনি। নিরামিষ রান্না তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে, কেন দুখানা টমেটো দেওয়া রয়েছে, টক ভাব তো থাকবেই, সেই জন্য স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি একটু অল্প চিনি দিয়ে দিলাম। তেলের মধ্যে চিনিটা দিলে না তরকারির কালারটাও কিন্তু বেশ ভালো আসে। চিনির যে একটা ক্যারামেল তৈরি হচ্ছে না, এতে তরকারির কালারটা কিন্তু ভালো আসবে। আর কিছু করার দরকার নেই। এবার যে মিক্সারে মশলাটা করেছিলাম, কাজু বাদাম, চালমগজ, টমেটো, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ সমস্ত দেওয়া রয়েছে, শুধু নুনটা দেওয়া নেই।
মশলাটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি, এখন কিন্তু বেশ খানিকক্ষণ কষাতে হবে যাতে টমেটো আর আদার কাঁচা গন্ধটা না আসে। দেখো স্বাদ মতন কিন্তু এক চামচ আমি লবণ দিয়ে দিলাম, দিয়ে আরও কিন্তু বেশ খানিকক্ষণ কষাতে হবে। এবার মশলা ধোয়া জলটা আমি ওই মশলার মধ্যে দিয়ে দেবো। কেন বলতো কাজু বাদাম রয়েছে তো, বারবার কিন্তু অল্প করে জল দিতে হবে আর কষাতে হবে। যত ভালো করে কষানো যাবে তরকারির স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়ে।
এই সময় কিন্তু গ্যাসটা একদম কমিয়ে দেবে, আর যদি পারো তো ঢেকে দেবে, নাহলে কিন্তু খুব ছিটবে, কেন কাজু বাদাম রয়েছে। দেখো মশলাটা থেকে তেল ছাড়া শুরু করেছে। এই সময় আমি আলুটা ভেজে রেখেছি সেটা দিয়ে দেবো। অল্প করেই আলু দিলাম। আলু না দিলে কিন্তু এই পনিরটা খেতে বেশি ভালো লাগে, কিন্তু আমরা তো ভাত দিয়ে খাবো, ওই জন্য আমি একটু আলু দিলাম। তোমরা এরকম করেও পনিরটা রান্না করতে পারো আলু ছাড়া, তাহলে পোলাও দিয়ে বা ফ্রাইড রাইস দিয়ে না খেতে ভালো লাগবে। আজকে আমরা ভাত দিয়ে নিরামিষ রান্না আর সেরকম কিছু করছি না বলে এর মধ্যে একখানা আলু দিয়ে দিলাম, তাহলে তরকারিটা একটু আয় দেবে আর কি, যেটা পরিষ্কার কথা, মানে কুলাবে না এতজনে, তিনজন লোক তো সেই জন্য। দেখে নিই কেমন হয়েছে। দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। অনেকক্ষণ নাড়িনি না, নিচটা একটু লেগে গেছে, সেরকম লাগেনি। গ্যাসটা একদম কমানো ছিল। আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আলু তো ভাজার সময় বেশিরভাগ সেদ্ধ হয়ে গেছে। এবার পনিরটা দিয়ে দেবো, যে একটু বাটার দিয়ে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। এই দেখো কালারটা কি দারুণ এসছে না। এবার জল দিয়ে দেবো।
কাজু বাদাম দেওয়া রয়েছে, এমনিতেই না ঘন হয়ে যাবে। একটু বেশি জল দিলাম, এমনি কাজু বাদাম চালমগজ দেওয়া রয়েছে তো ঝোলটা তাড়াতাড়ি কিন্তু ঘন হয়ে যাবে। তার মধ্যে টমেটো বাটা রয়েছে, আর ভাত দিয়ে খাওয়ার জন্য এই ঝোলটা ঠিক আছে। তো চলো একটু ঢেকে দিই, নামানোর আগে একটু গরম মশলা দেবো, তাহলেই হয়ে যাবে।
দুপুরে রান্নাবান্না কিন্তু আমার একদম হয়ে গেছে। নিরামিষ পনিরের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। এরকম পনির রান্না করে তোমরা কিন্তু নিরামিষ দিনে পোলাও বা ফ্রাইড রাইস দিয়েও কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। দুপুরে খাওয়া দাওয়া আজকে তোমাদের সাথে কিছুই শেয়ার করলাম না, তা চলো বিকালে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তা ব্লগটা দেখতে থাকো।
রান্নাবান্না করার পরে তোমাদের সাথে একটু কথা বলায়নি, এতটা হঠাৎ শরীরটা খারাপ হয়ে যাবে গরমের জন্য, ভীষণ মাথা ঘোরাচ্ছিল। এক জায়গায় যাওয়ার কথা ছিল বিকেলবেলা, সেখানেও যেতে পারিনি, শুয়েছিলাম সেই পাঁচটা সাড়ে পাঁচটা মতন। তাই এখন উঠে শুয়েছিলাম, সন্ধ্যাবাতি দেওয়ার পর একটু শুয়েছিলাম। দেবনাথ বললো চলো যাদবপুরে একটু ঘুরে আসি, তাই জন্য দেখছো চোখ মুখ পুরো একজনই মনে হচ্ছিলো, সকাল থেকেই হচ্ছিলো প্রচণ্ড।
একদম বসে গেছে।
দেখো শুধু ঘামছি শুধু ঘামছি, প্রচণ্ড মাথা ঘোরাচ্ছে, মানে এত শরীর দুর্বল লাগছিলো, মানে বিছানা থেকে উঠতেই পারছিলাম না। তা চলো যাদবপুরে যাবো, একটু টুকটাক কেনাকাটা আছে, কি করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তা চলো তোমরা ব্লগটা দেখতে থাকছি, সেটাই ভিজে যাচ্ছে। এই হালকা একটা কুর্তি পরে নিয়েছি।
দেবনাথবাবু আমি কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর সুলেখার সামনেই হচ্ছে আমাদের ভারত মাতা মন্দির। মানে বাইরেটা যেরকম কারুকার্য করা, মানে চোখ ফেরানো যায় না, আর ভেতরটা তো আরও সুন্দর জানো তো। মানে একদিন যাব, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। যারা বাঘাযতীন যাদবপুরে থাকো তাদের তো বলতেই হবে না, তারা তো জানোই। তা দেখো যাদবপুরে চলে এসেছি। আর কেন এসেছি বলো তো? ঘর সাজানোর কিছু জিনিসপত্র কিনতে। তোমাদের বলেছিলাম যে শোকেসের জন্য কিছু শোপিস কেনা বাকি রয়েছে, সেগুলোই কিনবো। তার জন্য দেখো দেবনাথবাবু আর আমি চলে এসেছি। ও চেনাশোনাই দোকান, আর এইখানে কিন্তু যাদবপুরে দেবনাথবাবু বহু বছর ব্যবসা করছে, ওই জন্য ওইখানে সবাই ওকে কিন্তু কম বেশি সবাই চেনে। তাই জন্য দেখো এই দোকানটায় চলে এসেছি। জিনিসপত্র তোমরা তো দেখেই বুঝতে পারছো যে জিনিসপত্র তো একদম প্রচুর রয়েছে, মানে কেউ আসলে না ফিরে যাবে না। মানে বাচ্চাদের টেডি বিয়ার থেকে খেলনা থেকে বই খাতা, তারপর নানা ধরনের শোপিস, মানে কম দাম থেকে বেশি দামের সমস্ত দামেরই কিন্তু জিনিসপত্র রয়েছে। অনলাইন থেকে তো আমি নিতেই পারতাম, কিন্তু অনলাইন থেকে নেওয়া নিজের হাতে ধরে জিনিস দেখ দেখে নেওয়ার মধ্যে অনেকটাই পার্থক্য। ওই দেবনাথবাবুকে নিয়ে এসেছি, ওর একটু পছন্দ করে নিতে পারবে, আর আমিও আমার মতন দেখে শুনে নিতে পারবো আর কি। মানে এর আগে তো শোপিস সেরমভাবে কিছু কেনাকাটা করা হয়নি, শোকেসটা তো ইদানিং মানে কিছুদিন হয়েছে কিনেছি, তার জন্য কিন্তু অনেক কিছুই দেখছি। আর এই ঘোড়ার সেটটা আমাদের ভীষণ পছন্দ হয়েছে, তিনটে ঘোড়া একসাথে জানো তো। ওইখানে একটা হাতির সেটও দেখছিলাম, কিন্তু ওটা অনেকটা বড়, আর একটু ছোটোর মধ্যে খুঁজছিলাম, কিন্তু ওখানে একটাই অপশান আছে বলে নিলাম না। এখানে কিন্তু সব রেঞ্জের মাল আছে জানো তো, কম দাম থেকে বেশি দামের পর্যন্ত, মানে তোমার পছন্দ হবে আর কি শোপিসগুলো দেখলে। তো এই ক্যান্ডেল সেটটাও দেখছিলাম, দেখি কি নেওয়া যায়, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। বেশ কিছু শোপিস কিন্তু আমাদের পছন্দ হয়ে গেছে। আর দেখতে দেখতে রাত কিন্তু ভালোই হয়েছে জানো তো। তা দেখো এইটার দিকে চোখ পড়লো, তাই নামাতে বললাম, দাদাকে নামিয়ে দিল। এই তিনটে ক্যান্ডেল সেট পিঙ্ক কালারের বেশ ভালো লেগেছে, কিন্তু এটা দুটো নেই জানো তো। দেবনাথবাবু আবার দুটোই নেবে, ও একটা নেবে না। সব দিকেই কি সমান সমান রাখতে হয় বলো? দুদিকে ফুলদানি দুটো দিতে হবে, দুদিকে দুটো শোপিস দিতে হবে। আর এনাকে দেখো কি কিউট।
অনেক কিছুই দেখছি, কিন্তু এই দুটোকে আমার এত ভালো আর এত কিউট লেগেছে না, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানি। এটা তো বাড়িতে নিয়েই যাবো, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। কি সুন্দর দেখো তো বসে আছে ভালোবাসার দুজন মানুষ, কেউ ডিস্টার্ব করার নেই, কেউ বিরক্ত করার নেই, দুজন দুজনের মতন পার্কে একদম বেঞ্চের উপরে বসে আছে। এনাকে না নিয়ে গেলে হবে বলো তো? তা দেখো সব কিছু আমাদের নেওয়া হয়ে গেছে, কিন্তু ফটো তো আমাকে তুলতেই হবে একটা দোকানে গিয়ে, ঠিক মতন দাঁড়াতে পারছি না, যত বারবার পোস্ট দিচ্ছি Debnath কিন্তু তুলতে পারছে না। তাই জন্য দোকানদার দাদা বলল আমি এইভাবে দিচ্ছি দিদিভাই, এইভাবে ধরে দাঁড়ান তাহলে ফটোটা ভালো আসবে। তা দেখো ওখান থেকে যা যা কেনাকাটা করা সবটাই কিন্তু আমাদের হয়ে গেছে। আর কেনাকাটা করে বেরোতে গিয়ে এরকম ফ্যাসাদে পড়বো সত্যিই বুঝতে পারিনি। নিচে নেমে দেখি বীভৎস বৃষ্টি হচ্ছে, আর দুজনে ভিজে একদম স্নান করে গেছি, মানে যা যা হাতে দেখছো বক্সগুলো সব ভিজে গেছে জানো, মোবাইল দুটোও ভিজে গেছিলো। একজনের থেকে প্লাস্টিক নিয়ে তারপরে কোনো রকম বাড়ি পর্যন্ত এসেছি, এখান থেকে আবার ভিডিওটা শুরু করেছি। তা আজকে যা অবস্থা দেখছো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কালকে সকালে সবটাই শেয়ার করবো। তো এই পর্যন্তই রাখলাম ব্লগটা। যদি তোমাদের কিছু ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব।